Doctor Muhammad Yunus unlock big change award পান কবে? 22শে সেপ্টেম্বর 2025, অর্থাৎ গত মাসের 22 তারিখ। 36 Hours of Betrayal documentary film কোন পটভূমিতে নির্মিত? 36 আওয়ার্স অফ বিট্রিয়াল এটা হচ্ছে একটা ডকুমেন্টারি ফিল্ম, এটা মূলত পিলখানা হত্যাকাণ্ডের পটভূমিতে নির্মিত। জাতীয় সংসদ নির্বাচনে নিবন্ধিত প্রবাসী ভোটারগণ কোন পদ্ধতিতে ভোট দিতে পারবেন? Postal ballot. জাতীয় যুব উদ্যোক্তা উন্নয়ন নীতিমালা 2025 অনুযায়ী যুব উদ্যোক্তা বলতে কত বছর বয়সী যুবদের বোঝায়? 18 থেকে 35 বছর। বাংলাদেশ জেলের নাম পরিবর্তন করে কি রাখার উদ্যোগ নেওয়া হয়েছে? Correction services বাংলাদেশ। ADB, এডিবির পূর্ণরূপ হচ্ছে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক, অর্থাৎ এশীয় উন্নয়ন ব্যাংক। এডিবির বর্তমান সদস্য দেশ কয়টি? এডিবির বর্তমান সদস্য হচ্ছে মোট 69টি। এটার সর্বশেষ সদস্য হচ্ছে ইসরায়েল, যা 69তম সদস্য। এডিবির সদর দপ্তর হল ফিলিপাইনের রাজধানী ম্যানিলায় অবস্থিত। ম্যানিলা হচ্ছে ফিলিপাইনের রাজধানী। এডিস মশার লাভার ঘনত্ব পরিমাপের সূচক কি? এডিস মশার লাভার ঘনত্ব পরিমাপের সূচক হচ্ছে ব্রিটো ইন্ডেক্স। এটার প্রনাউন্সিয়েশনটা আমি আসলে এক্স্যাক্টলি জানি না, আপনারা যদি জেনে থাকেন তাহলে তো ভালোই। তুরস্কের তৈরি প্রথম হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের নাম কি? Typhoon block 4। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নতুন নাম কি? ডিপার্টমেন্ট অফ ওয়ার, যেটা আগে ছিল Department of Defence. Global Governance Initiative বা বৈশ্বিক শাসন ব্যবস্থা উদ্যোগের প্রবক্তা কে? চীনের শি জিনপিং। তো এখন আপনাদের জন্য থাকছে একটি কুইজ। এই কুইজের উত্তর আপনারা অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। আর যদি ভিডিওটি আপনাদের কিছুটা উপকারে এসে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য।